Hello everyone, good morning. আজ স্যাটারডে, বাড়ি থেকে সকাল সকাল বেরোলাম। কালকে বিকেলবেলাতে টেম্পারেচার ছিল 20 ডিগ্রি সেন্টিগ্রেড আর আজকে -1। বাড়ি থেকে বেরিয়ে আবার ঘরে ঢুকে আবার একটা জ্যাকেট নিয়ে এলাম। এবছরে ঠান্ডাটা আর কিছুতেই যাচ্ছে না। এবছর বরফও পড়েছিল প্রচণ্ড, আবার এখন অলমোস্ট জুন মাস হতে চললো, ঠান্ডা কিছুতেই কমছে না। এখনও -1 -2 টেম্পারেচার। আজকে আবার ওয়েদারটাও কেমন হয়ে আছে, মেঘলা, কীরকম একটা অন্ধকার। উইকেন্ডগুলোতে এরকম ওয়েদার থাকলে একটুও ভালো লাগে না। আজকে অ্যাবির বাংলা ক্লাসের লাস্ট ডে, মানে এবছরের সেশনটা শেষ হয়ে গেল। এমনিতেই জুন মাসের লাস্ট উইকে হচ্ছে অ্যাবিদের যে নর্মাল স্কুলের সেশন সেটা শেষ হবে, বাংলা ক্লাসটা আজকেই শেষ হয়ে যাচ্ছে। আজকে বাংলা ক্লাসে আগে থেকেই বলে দিয়েছে যে পড়াশোনা হবে না, আজকে একটু বাচ্চারা সবাই মিলে একসাথে পার্টি করবে, খেলাধুলা করবে। আর বলেছে সবাই ইচ্ছে করলে পরে সকার বলও নিয়ে আসতে পারো। অ্যাবি এখন থেকেই খেলতে শুরু করেছে। আজকে ক্লাসটা স্টার্টও হচ্ছে দেরি করে, 9:30 থেকে ক্লাস শুরু হবে বলেছে। আর পার্টির জন্য বলেছে যদি ইচ্ছে হয় তাহলে বাড়ি থেকে কিছু স্ন্যাকও নিয়ে আসতে পারো, অপশনাল। এত ঠান্ডা, তার মধ্যে এত হাওয়া দিচ্ছে, বাচ্চারা কি করে যে বাইরে আজকে খেলতে যাবে। এমনকি ওদের পার্টিটা মানে স্ন্যাক ট্যাক যেগুলো খাবে একসাথে সেটাও বাইরে বসে খাওয়ারই প্ল্যান ছিল, কিন্তু হঠাৎ করে এরকম বাজে ওয়েদার হয়ে গেল। স্যাটারডে সকালবেলা আমাদের অ্যাবিকে স্কুলে ড্রপ করে দিয়েই প্রথম কাজ হচ্ছে কফি শপে যাওয়া। এইটা একদম সব থেকে কাছে, 4 মিনিটের ডিস্টেন্স, তাই এখান থেকেই আজকে কফি নিয়ে নেব। আর এই ছোট্ট ক্যাফের অ্যাম্বিয়েন্সটা আমার খুব ভালো লাগে। সকালবেলাতে প্রত্যেক দিনই দেখতে পাই প্রচুর বয়স্ক লোক এখানে বসে আড্ডা দিচ্ছে একটা কফি নিয়ে। পাড়ার চায়ের দোকানগুলো যেরকম হয় না, অনেকটা সেরকম মনে হয়। আর ওই যে ওভেনে একদম গরম গরম বেগেল তৈরি হচ্ছে, সবাই ওয়েট করছে গরম বেগেল বেরোবে আর সেখান থেকে নিয়ে খাওয়া দাওয়া করবে। খুব অল্পই বসার জায়গা আছে। আজকে আবার দেখলাম বেশ কয়েকটা টেবিল ফাঁকাও আছে। নর্মালি আমরা যখন আসি তখন ফাঁকা পাওয়া যায় না, আজকে একটু লেট করে এসেছি তো তাই ফাঁকা আছে। গরম গরম বেগেল একদম রেডি। আমরা তার সাথে একটা চকলেট ক্রসাও নিয়েছি আর ব্ল্যাক কফি নিয়েছি। কফি পুরো শেষ করিনি, তার আগেই বেরিয়ে চলে এলাম। অনেক বাইসাইকেল দাঁড়িয়ে আছে, পাশে একটা ট্রেল আছে, সেখানে সবাই বাইসাইকেল চালাতে যায়। ওই ফেরার সময় সবাই এই ক্যাফেতে আসে। এই ক্যাফের সাথেই আর একটা রেস্টুরেন্টও আছে। আর এই পুরো বাড়িটার সামনে ওই যে দুটো সিংহ বসানো আছে না, এর কিন্তু একটা মানে আছে। কানাডাতে বাড়ির সামনে যদি সিংহ বসানো থাকে তাহলে বুঝতে হবে যে এই বাড়িটার জন্য কোনো আর মর্টগেজ পে করতে হয় না, মানে পুরো বাড়িটার যে লোন আছে সেটা শোধ হয়ে গেছে।
আমরা আরও বেশ কিছু বন্ধু বান্ধব আমাদের কাছাকাছি সবাই মোটামুটি বাড়ি কিনেছে, এই 2-4 বছরই হয়েছে। আমরা মাঝে মাঝে মজা করে বলি কবে যে বাড়ির লোনটা শোধ হবে আর বাড়ির সামনে দুটো সিংহ বসাতে পারবো। আজকে আবার অ্যাবিকে স্কুল থেকে পিক আপ করতে একটু আগেই যেতে হবে। টিচার বলেছে যে পেরেন্টসরাও আসতে পারে, আমাদের পার্টিতে জয়েন করতে পারে, আর বলেছে অবশ্যই যেন আমরা 11:15-এর মধ্যে পৌঁছে যাই ওখানে। অলমোস্ট 10:30 বেজে গেছে। অ্যাবির ওখানে যাওয়ার আগে দুটো কাজ সেরে নিতে হবে। একটা হচ্ছে অমিতের লন্ড্রি থেকে জামা কাপড় নিতে হবে। অমিত আবার আজকে অফিসের জন্য ট্রাভেল করছে, তাই লন্ড্রিতে বেশ কিছু জামা কাপড় দেওয়া আছে, সেগুলো নিয়ে নেবে। আর আজকে টিচারের সাথে এবছরের লাস্ট ক্লাস, তাই টিচারের জন্য একটা গিফট কার্ড কিনেছি, কিন্তু গিফট কার্ডটা দেওয়ার জন্য যে গিফট ব্যাগ সেটা কেনা হয়নি এখনও অবধি। আর এই শপগুলো তো একটু দেরি করেই খোলে, 10টার দিকে ওপেন হয়, তার জন্য সকালবেলা আর কিনতে পারিনি, তাই এখন কিনে নেব। আর কিছু গ্রসারি করার আছে, সেটা অ্যাবিকে পিক আপ করে একবারে বাড়ির সামনে যে শপটা আছে সেখান থেকেই করে নেব। ওই সামনেই ডলারামা আছে, ওখানেই যাচ্ছি। ওখানে অনেক রকম গিফট ব্যাগ পাওয়া যায়। দোকানে ঢুকলাম, সামনেই রাখা ছিল, দুটো নিয়ে নিলাম। ইচ্ছে করেই একটা এক্সট্রা নিয়ে রাখলাম, কারণ মান্থ এন্ডে তো অ্যাবির গ্রেড 5-এর ক্লাসটাও শেষ হবে। স্কুলে পৌঁছে দেখছি বাচ্চারা অলরেডি খেলতে শুরু করে দিয়েছে। তারপরে অ্যাবিদের যে স্ন্যাকগুলো সাজানো ছিল সেখানে গিয়ে আমি দেখছি যে আমি যে বাড়ি থেকে স্ন্যাকটা পাঠিয়েছি সেটা নেই। আমি ব্রাউনি পাঠিয়েছিলাম। তারপরে আমি আবার অ্যাবিকে মাঠ থেকে ডেকে নিয়ে এলাম যে ওই ব্রাউনিটা পাঠিয়েছিলাম সেটা তুই দিসনি? বলছে না, ভুলে গেছি। যেই বাইরে বেরিয়েছে আর মাঠ দেখতে পেয়েছে অমনি সব ভুলে গিয়ে খেলতে চলে গেছে। অ্যাবির বাংলা ক্লাসের পার্টি বেশ ভালোই হলো। ওদের টিচার আবার পিৎজা এনেছিল ওদের সবার জন্য। বাচ্চাদের অনেক মজা হয়েছে, আর আমাদেরও অনেক নতুন নতুন পেরেন্টসদের সাথে আলাপ হয়েছে, তাদের সাথে ফোন নাম্বার এক্সচেঞ্জ হলো। ওই গরমের ছুটির সময় যদি বাচ্চারা আবার কখনো মিট করতে চায়। বাজার খুবই তাড়াতাড়ি করে করে নেব, হাতে সময় খুব কম। বাড়ি গিয়ে রান্নাবান্না কমপ্লিট করব, তারপরে অমিত খাওয়া দাওয়া করে আবার বেরোবে। আর এবারের ফ্লাইটটা অমিতের বেশ অনেকটাই রাতে, 10টা 10:30টার দিকে মোস্ট প্রবাবলি। বাড়ি থেকে ওই 6টা নাগাদ বেরোবে। হাতে এখনও অনেকটা সময় আছে, এখন এই 11:45টার মতন বাজে। আর আজকে সকালবেলা আমি অনেকটা আগেই ঘুম থেকে উঠেছি, রান্নাবান্না প্রায় অর্ধেকটা কমপ্লিট করে তারপরে এসেছি। তাড়াতাড়ি যাতে বাজারটা হয়ে যায় তার জন্য আমি সব লিস্ট করেই নিয়ে এসেছি। এক সপ্তাহের বাজার করে রাখবো, প্রত্যেকবারই তাই করি। অমিত যখন ট্রাভেল করে অফিসের কাজের জন্য তখন মোটামুটি চেষ্টা করি এক সপ্তাহের বাজার সমস্ত একসাথে করে রাখতে, আর একটু বেশি করেও করে রাখতে।
এমনিতেই আমাদের নর্মাল ডেজে যখন অমিত থাকেও এখানে, তখনও আমাদের উইকডেজে বাজার করতে আসাটা খুবই ডিফিকাল্ট, কারণ প্রত্যেক দিন আমাদের অফিসের পরে অ্যাবির একটা না একটা কোনো অ্যাক্টিভিটি ক্লাস থাকে, সেখানে ওকে নিয়ে যাই। তার মাঝখানে আবার কোনো রকমে একটু রান্না বান্না করতে হয়, তার জন্য যদি দোকান থেকে জিনিস নিয়ে গিয়ে রান্না করতে হয় তাহলে অনেক সময় লাগবে। অত সময় বিকেলবেলাতে উইকডেজে থাকে না, তো সেই জন্য উইকেন্ডেই সমস্ত বাজার টাজার সেরে ফেলি। বিট এমনিতে একটা আলাদাভাবে পাওয়া যায়, আবার এরকম পাতা শুদ্ধ পাওয়া যায়। ভাবছি একবার পাতা শুদ্ধ বিট নিয়ে গিয়েও দেখব পাতাটা রান্না করে কেমন খেতে হয়। আমাদের বাড়িতে শাক খেতে মোটামুটি সবাই পছন্দ করি। আর কোনো নতুন শাক কিনলেই আমি ওই কালো জিরে আর একটু রসুন ফোড়ন দিয়ে রান্না করে নিই। সব শাকই দেখেছি ওই রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে পরে খেতে খুব একটা খারাপ লাগে না। এই আলু, পেঁয়াজ, আপেল সমস্ত আইটেমেরই এত রকমের ভ্যারাইটি থাকে না, কোনটা যে নেব ওইটা ডিসাইড করতে করতেই অনেকটা সময় লেগে যায়। অ্যাবির পাস্তা বানানোর জন্য লাগবে মোজারেলা চিজ, সেটাও শেষ হয়ে গেছে, ওটাও একটা প্যাকেট নিয়ে নিলাম। আর দুধ, ডিম এগুলো সব এই লোকাল শপটা থেকে কিনি না, কস্কো থেকে কিনি, কারণ অনেকটা পরিমাণ একসাথে কিনতে হয়। কিন্তু এখন আর ওই কস্কো গিয়ে কেনার মতন সময় নেই, তাই ছোটো ছোটো দুধ আর ডিমের প্যাকেট এখান থেকেই নিয়ে নেব। বাটার নিতে হবে, বাটারেরও দু রকমের আছে, সল্টেড আর আনসল্টেড। আমরা সবসময় আনসল্টেড বাটারটাই নিই। ইন্ডিয়ান স্টোর থেকে আমুল বাটার একবার কিনে এনেছিলাম। আমুল বাটার এখানে নর্মাল যে বাটারগুলো পাওয়া যায় না, তার থেকে অলমোস্ট ডাবল দামে পাওয়া যায়। ইন্ডিয়ান রান্নার জন্য যেমন পাওভাজি বা চিকেন বাটার মশলা, ওগুলোতে আমুল বাটার ইউজ করি। বাজার কমপ্লিট হয়ে গেছে, সেলফ চেক আউট করে নিলাম। নিজেই জিনিসপত্র মেপে দামগুলোকে স্ক্যান করে নিজেই বিল পে করে বেরিয়ে এলাম, এতে সময় কিছুটা বেঁচে যায়। আমি এতক্ষণ বাজার করলাম, ওদিকে অ্যাবি আর অমিত পাশেই রয়েছে শপার ড্রাগ মার্ট। অমিতের ওই ট্রাভেলের জন্য কিছু ওষুধপত্র নিতে হবে, সেগুলো সব কিনে নিল। এবার আমি খুঁজছি পার্কিং লটে ওরা কোথায় গাড়িটা পার্ক করেছে। আসার সময় তো আমাকে একদম দোকানের সামনে নামিয়ে দিয়ে ওরা ওষুধ কিনে তারপরে এসে কোথাও একটা গাড়ি এখানে পার্ক করেছে। উইকেন্ড, উইকডেজ সব দিনগুলোই ব্যস্ততাতেই কাটে। এখন মনে হচ্ছে আরও যদি 1 ঘন্টা আগে আজকে ঘুম থেকে উঠতাম, রান্নাটা তাহলে কমপ্লিট করে আসলে ভালো হতো। অ্যাকচুয়ালি ভাবিনি যে অ্যাবির বাংলা ক্লাসের ওখানে আজকে এতটা লেট হবে। ওই লাস্ট মোমেন্টে সব পেরেন্টসদের সাথে কথা বলতে গিয়ে একটু গল্প টল্প করছিলাম, সেই করতে গিয়ে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। এখন অলমোস্ট 12:30, ওই 12:40 মতন বাজে। গিয়েই তাড়াতাড়ি করে রান্না বান্না শুরু করে দিতে হবে আবার।
চিকেনের ঝোল রেডি হয়ে গেছে, একদম পাতলা করে রান্না করেছি চিকেনের ঝোলটা। আর নামানোর আগে একটু ধনে পাতাও দিয়েছি। আর এই তাড়াহুড়োর মধ্যে একটা একটা করে আলু কাটছি, দেখছি আলুগুলো খারাপ বেরোচ্ছে। যখন তাড়াহুড়ো থাকে তখনই কাজ আরও বেড়ে যায়। একটা পেঁপে অনেক দিন ধরে কেনা ছিল, রান্না না করলে পরে খারাপ হয়ে যাবে। পেঁপেটাকেও ছোটো ছোটো টুকরো করেছি, এবার এটাকে গ্রেটারের মধ্যে দিয়ে একটু গ্রেট করে নেব। আর পেঁপের ঘন্টটা একটু ডালের বড়া দিয়ে বানাবো। ডালের বড়া ঠিক নয়, ওই চাপড় ঘন্ট বলে না, ওই রকম করে বানানোর চেষ্টা করছি। ডাল বাটাটা বানানোই ছিল। এবার কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দিয়েছি, তারপরে এটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। এবার এটাকে ছোট ছোট টুকরো টুকরো করে নেব। আর যেই পেঁপের ঘন্টটা বানানো হয়ে যাবে তখন লাস্টে এটা অ্যাড করে দেবো। পেঁপের ঘন্টে এখন কোনো মশলা দিলাম না, শুধু নুন আর হলুদ দিয়ে রান্না করছি। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা দিয়ে দেবো। ফাইনালি রান্নাবান্না সব কমপ্লিট হলো। অনেকটা লেট হয়ে গেছে, অলমোস্ট 1:45 বাজে এখন। পেঁপে দিয়ে চাপড় ঘন্ট, তার সাথে রয়েছে মাছ ভাজা, পেঁপে দিয়ে ডাল। একটা গোটা বড় পেঁপে ছিল, পুরোটাই রান্না করে ফেলেছি। আর তার সাথে রয়েছে চিকেনের ঝোল।
স্যাটারডে বিকেলবেলা এখন আমরা বেরোলাম। অমিত চলে গেল এয়ারপোর্টে, আমরা বেরিয়েছি। আমরা এখন যাচ্ছি নাট্য উৎসবে। ওই যে কলকাতায় টিন টিন যাচ্ছে নাট্য উৎসব দেখতে। আমাদের বাড়ি থেকে কাছেই, তাই আমরা। হ্যাঁ, নাট্য উৎসব মানে ড্রামা। হয়েছে, কোথায় গেল? এই যে নাট্য উৎসব দেখতে যাচ্ছি আমরা। বাড়ি থেকে একদম কাছেই একটা হাই স্কুল আছে, ওখানেই হবে আজকে। তিনটে নাটক হবে, এই যে তিনটেই দেখবো। ওই যে সব যাচ্ছি, ঠান্ডা পড়ে গেছে না হঠাৎ করে, ওই জন্য সব এখন আমরা আবার জ্যাকেট ট্যাকেট পরে তারপরে যাচ্ছি। হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
বহুদিন পর, বহুদিন নয় মানে বহু বছর পর এরকম নাটক দেখতে যাচ্ছি। শুনেছি টরন্টো থেকেও একটা নাটকের গ্রুপ আসবে আজকে, এখানে নাটক করবে। 6টা থেকে নাটক শুরু হবে। আমরা এই বাড়ি থেকে বেরিয়েছি, আমাদের 10 মিনিট মতন লাগবে পৌঁছতে। আর অ্যাবি স্কুলের একদম পাশে যে হাই স্কুলটা, সেখানেই হবে। আর ওই হাই স্কুল আর অ্যাবিদের স্কুল মিলেমিশেই তো অনেক বড় বড় মাঠ রয়েছে। যেদিনকে ওয়েদার ভালো থাকে, বৃষ্টি থাকে না, সেদিন তো অ্যাবি স্কুলের মাঠেই খেলতে আসে। আর এরকম 6টা 6:30টার সময় খেলতে আসে। এবার দেখতে পাচ্ছে বন্ধুরা অনেকে খেলছে, বলছে আমি চেষ্টা করছি যেদিকে খেলাধুলা হচ্ছে সেদিকে না তাকাতে, সোজা চলে যাব নাটক দেখতে। আমি বলেছি যে আজকে একটু নাটকটা দেখ, তারপরে কালকে আবার খেলতে নিয়ে আসবো তোকে। এখানে হাই স্কুল বা সেকেন্ডারি স্কুল হচ্ছে 9, 10, 11, 12। মানে অ্যাবি যখন 9-এ উঠবে তখন অ্যাবি এই স্কুলেই আসবে। এই হাই স্কুলটাতে আগে কখনো আসিনি আমরা। প্রত্যেকটা হাই স্কুলেই অনেক বড় ক্যাফেটেরিয়া, অডিটোরিয়াম এগুলো থাকে। আর উইকেন্ডগুলোতে যে কোনো লোকাল কোনো পারফরমেন্সের জন্য সেগুলো রেন্টও দেওয়া হয়। বাংলা নাটকের প্রোগ্রাম, এখানে এসে অনেক অনেক বাঙালি বন্ধুদের সাথে দেখা হলো, কারো কারো সাথে আবার অনেক দিন পরেও দেখা হলো।
ক্যাফেটেরিয়াতে ঢুকে দেখলাম এখন অবধি নাটক শুরু হয়নি, একটু পরেই শুরু হবে। এখন সব সেট আপগুলো চলছে। প্রথম নাটকটাই এত মজার ছিল, এত হাসির ছিল। আমার পেছনেই অ্যাবি বসেছিল ওর বন্ধুদের সাথে, সবাই মিলে হেসে কুটোপুটি খাচ্ছে। আমার দেখে এত ভালো লেগেছে যে অ্যাবি বাংলা নাটক এত সুন্দর করে এনজয় করছে।
এবার এক এক করে নিজেদেরকে ইন্ট্রোডিউস করার জন্য সবার আগে নিজের নাম বলে দিচ্ছি, পরিতোষের ভূমিকা।
তিনটে নাটক সব মিলিয়ে শেষ হতে অলমোস্ট 10টা বেজে গেল। এবার বাড়ি ফেরার পালা। এসে থেকেই হাই স্কুলে বিভিন্ন দেয়ালে অনেক রকম পোস্টার দেখতে পেলাম। ফ্যাশন শোর বেশ কিছু ইভেন্ট, সেগুলোর কিছু ছবি ছিল, বেশ ভাল লাগলো। আর এই যে সারা দেয়াল জুড়ে welcome যে ওয়ার্ডটা, সেটারই বিভিন্ন ল্যাঙ্গুয়েজে লেখা আছে। তার মধ্যে হিন্দিতেও যেরকম লেখা আছে, আবার বাংলাতেও সেরকম করে লেখা আছে। অ্যাবিদের স্কুল, তারপরে এই হাই স্কুল, এরা না সব স্কুলগুলোতে ডাইভার্সিটির জন্য খুবই পপুলার। বিভিন্ন দেশ থেকে বাচ্চারা এসে এখানে পড়াশোনা করে, তার জন্য সবার ল্যাঙ্গুয়েজেরই welcome ওয়ার্ডটা এখানে লেখা আছে।
আমরা নাটক দেখে বাড়ি চলে এসেছি, এসে তারপরে ডিনার করে নিলাম। ডিনারের ব্যবস্থা ওদের একটা ছিল ওখানে, যে বেরোনোর আগে মানে আগে থেকে যদি অর্ডার করে দিত তাহলে পরে ডিনার যখন ওখান থেকে নাটক দেখে সবাই বেরোচ্ছিল তাহলে ডিনারটা হ্যান্ড ওভার করে দিচ্ছিল। আমি আর ডিনার আগে থেকে কোনো অর্ডার করিনি, রেস্টুরেন্টের খাবার ছিল ওটা। তো অমিত তো বাড়িতে নেই, তার মধ্যে অ্যাবির তো অনেক রকমের অ্যালার্জি আছে না, তো আমি ভাবলাম যদি আর কি খেয়ে শরীর টরীর খারাপ করে একা অ্যাবিকে নিয়ে থাকবো, তো আমি আর বাইরের খাবার কিছু অর্ডার করিনি। আমি রান্না টান্না তো সব করেই গিয়েছিলাম, বাড়ি এসে আমরা খেয়ে নিয়েছি তাড়াতাড়ি করে। খুব ভালো কাটলো, খুব ভালো নাটক দেখলাম, তিনটে নাটক হয়েছিল, খুব ভালো লেগেছে। অ্যাবি কেমন লেগেছে?
ভালো।
ভালো। প্রথম নাটকটা তো হেসে কুটোপুটি আর কি। আরু ড্যাডিও ছিল, মানে যে আমরা একসাথে সবাই মিলে গেলাম, তো মানে আরুর যে আর কি ড্যাডি, সে আর কি ওখানে নাটক করেছে। তো অ্যাবি নাটক দেখার পরে যেই আর কি পিনাকি এসে সামনে দাঁড়িয়েছে এরকম করছে, মানে ওর ভাল লেগেছে খুব আর কি, এই দেখাচ্ছে। তারপরে মানে একটা হচ্ছে টরন্টো থেকে এসেছিল একটা নাটকের গ্রুপ, আর লাস্টেও একটা যে নাটক হয়েছিল এখানেও অ্যাবি অনেককেই চেনে। অ্যাবি নাটক এত ভালো লেগেছে যে ফ্লাইটে অমিত উঠছে, তো তার আগে অমিত আমাদের সাথে ভিডিও কল করেছে। তো আমরা ওই নাটকের হলটা থেকে বেরিয়ে গিয়ে ওই কমন প্যাসেজ যেটা ছিল সেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম। অ্যাবি দেখছি বলছে মামা অনেক কিছু মিস করে গেলাম, আমাকে বলছে মামা অনেক কিছু মিস করে গেলাম। আমি অমিতকে বললাম যে আমার খুব ভাল লাগছে যে ওকে নিয়ে এসছি, ওর এই নাটকটা ভাল লাগছে, মানে পুরো আর কি আজকের ইভিনিংটা ওর খুব ভালো লাগছে। মানে আমরা তো নাটক, তারপরে এই যে রবীন্দ্র জয়ন্তী, মানে আমাদের তো এই সময়টাতে মানে রবীন্দ্র জয়ন্তী মানে গরমকালে প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন মানে কালচারাল প্রোগ্রাম দেখছি, এগুলো যে ও এখানে পাচ্ছে সেটার জন্য আমারও খুব ভালো লাগে, আর তার থেকেও মানে ওর খুব ভালো লাগছে সেটাও আমার খুব ভালো লাগে। চলো বাবু ঘুমিয়ে পড়ো, নাটক দেখেছো, একটা ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আজকে।
হ্যাঁ, 9টার মধ্যে শেষ হয়ে যাওয়ার কথা, সেখানে ওই 10টা 10:15 মতন হয়েছে শেষ হতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা। আমি ওখান থেকে এরকম করছে, ঘুম পেয়েছে খুব।